আজকের হঠাৎ করে Franklin এর শহরে আসে একটা ভয়ঙ্কর লেভেলের ঝড়, যে ঝড়ে কিন্তু Franklin এর বাড়ি গাছপালা সব কিন্তু চলে যায় একটা স্ক্যারি হ্যান্ড প্রিন্টের ভিতরে। আর সেখান থেকে সরাসরি Franklin তাড়াতাড়ি এসে কিন্তু ঢুকে পড়ে কিন্তু সেই হ্যান্ড প্রিন্টের ভিতরে। চলো আজকের আমরা দেখি Franklin এই হ্যান্ড প্রিন্টের ভিতর থেকে তার বাড়ি বাঁচাতে পারে নাকি এই গর্তের ভিতরে সে কিন্তু মারা যায়। তো ভাই সবার প্রথম আমরা আমার কাছ থেকে বাড়ি আসি, আর এখন আমি যাব আমার বাড়িতে। আরে ভাই এটা কি, এটা কি, আরে ভাই এটা কি, কি হলো ভাই? আমার শহর থেকে তো ভাই আমার গাছপালা বাড়ি ঘরদোর সব উড়িয়ে নিয়ে চলে গেল। আরে ভাই সামনে এটা কি, এত বড় গর্তটা কিসের? আরে ভাই এটা একটা স্ক্যারি হ্যান্ড প্রিন্ট, হাতের একটা গর্ত। আর গর্তটা দেখো কত বড় অ্যান্ড কত ভয়ঙ্কর লেভেলের গর্ত। আরে এই গর্তর ভিতরে কিন্তু কেউ তো যাচ্ছে না। আর এখানে ভাই দুটো পুলিশ মামা ছিল, এরা তো চাইলে তো ভাই আমার বাড়িটা তো বাঁচাতে পারতো, এরা তো কেউ কিন্তু আমার বাড়িটা কিন্তু বাঁচালো না। কিন্তু আমার তো বাড়িটা বাঁচাতে হবে, বাট এর ভিতরে তো আমি যেতে পারবো না। এখানে যদি যাই তাহলে কিন্তু পুলিশ মামা কিন্তু আমাকে অ্যারেস্ট করে ফেলবে। কিন্তু যে কোনো উপায় কিন্তু আমাকে এই বাড়িটা কিন্তু বাঁচাতে হবে, কেননা আমার বাড়ি যদি আমি না বাঁচাতে পারি তাহলে আমি থাকবো কোথায়? তো আমি এখন চলে এসেছি একটা সিঁড়ির কাছে, আর এই সিঁড়ি দিয়ে আমি এখন যাব উপরে, because এখানে কিন্তু কেউ নেই। কেননা আমাকে যে কোনো উপায় এই হ্যান্ড প্রিন্টের ভিতরে যেতে হবে, because এর ভিতরে গেলেই তবে কিন্তু আমি কিন্তু আমার সেই বাড়িটা বাঁচাতে পারবো। তো আমাকে কোনো কিছু না ভেবে এখান থেকে আমি সরাসরি জাম দিয়ে দিলাম। আর এখান থেকে জাম দিয়ে দেওয়ার পরে ভাই কত ভিতরে যাচ্ছি দেখো, কতটা নিচেই একটা কিন্তু গর্ত, এত বড় গর্ত কিন্তু আমি এখনো পর্যন্ত Indian bike driving 3D গেমের ভিতরে এখনো দেখিনি। তোমরা দেখেছো কি অবশ্যই কিন্তু comment বক্সে comment করে জানাবে। আর ভাই আজকের এই ভিডিওতে Franklin কি সত্যি বাঁচাতে পারবে তার বাড়ি? আরে ভাই এখানে আমি জম্বি হয়ে গেছি, এখানে কোথায় চলে এসেছি আমি জানি না, ফিনিশ অর ডি। আর ভাই এখানে জম্বি হয়ে কিন্তু আমি একটা জায়গাতে চলে এসেছি, যেটা ভাই এখানে কিন্তু, আরে ভাই এখানে একটা চ্যালেঞ্জ আছে, এই চ্যালেঞ্জ আমাকে কমপ্লিট করতে হবে। এখানে লেজার লাইটও কিন্তু লাগানো আছে, আর এই লেজার লাইটের ভিতর দিয়ে কিন্তু আমাকে কিন্তু যেতে হবে ওই দিকটা। আর যদি এই লেজার লাইট আমাকে লেগে যায় তাহলে কিন্তু আমি পুরোপুরি ফিনিশ। আর আজকের কি পারবো আমি এই লেজার লাইট মিশন কমপ্লিট করতে? তো সেটার জন্য আমরা অবশ্যই কিন্তু এই মিশনটা পুরোটা দেখো। আর আমরা অনেকগুলো লেজার লাইট কিন্তু পার করে ফেলেছি অলরেডি, আর আমাদের কিছু লেজার লাইট কিন্তু পার করলেই কিন্তু আমরা চলে যাব ওই দিকে। আর আমাকে এই লেজার লাইট পার করতে কিন্তু খুবই কিন্তু কষ্ট হচ্ছে, আর এই লেজার লাইটগুলো কিন্তু খুবই ভয়ঙ্কর, because এই লেজার লাইট যদি গায়ে লাগে তাহলে কিন্তু এই মিশন কিন্তু পুরোপুরি ডমিনেট হয়ে যাবে, এই মিশন আমরা কিন্তু কমপ্লিট করতে পারবো না। তো সেই জন্য আমাকে কিন্তু খুবই ভাবনা চিন্তা করে আস্তে আস্তে ভাই যেতে হবে। আর এখানে দেখতে পাচ্ছ এই যে লেভেলগুলো উঠছে, এগুলো কিন্তু যখনই উঠে যাবে তখনই কিন্তু আমাকে খুব তাড়াতাড়ি কিন্তু এখান থেকে নামতে হবে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি কিন্তু যে কোনো উপায় পড়ে গেলে কিন্তু এই কাঁটাটা আমাকে ভিতরে ঢুকবে অ্যান্ড লেভেলটা যখনই নিচে নামবে এই কাঁটাটা কিন্তু ঢুকে যাবে। সো আমাকে ফটাকসে কিন্তু চলে যেতে হবে, না হলে কিন্তু আমি ফিনিশ হয়ে যাবো। দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি ফিনিশ হয়ে যাবো। সো সেই জন্য আমাকে কিন্তু আরামসে কিন্তু এখান থেকে কিন্তু যেতে হবে। তো এখানে যাওয়াটা খুবই কিন্তু কঠিন হয়ে যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। আরে আরে একটু বাকি ভাই, আরে ভাই আমি ভিতরে চলে এসেছি, আমি এখানে ডমিনেট হয়ে গেছি, বাট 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 এখানে আবারও আমাকে রিরেসপন্স করতে হবে। তো ভাই আমাকে আবারও রিরেসপন্স করে দিয়েছে। তো চলো আমরা এখান থেকে একবার ট্রাই করি। আমি এবার ব্যাপারটা বুঝে গেছি, ওটা যখনই কিন্তু আমাদের কিন্তু যাবে এদিকে তখন কিন্তু আমাকে ছুটে ফটাকসে কিন্তু ওর ভিতরে ঢুকে যেতে হবে। আরে আরে একটু বাকি, আরে একটু বাকি, আরে একটু বাকি, ভাই চলে এসেছি ভাই। এবার কিন্তু আমাকে কিন্তু এখান থেকে এটা যখন ওপরে উঠবে ফটাকসে আমাকে নিচে দিয়ে কিন্তু চলে যেতে হবে। তো চলো ফটাকসে আমি কিন্তু চলে যাই, আমাকে একটু তাড়াতাড়ি যেতে হবে ভাই। আর ফাইনালি ফাইনালি ফাইনালি, আরে ভাই আবারও ভাই আমি ডমিনেট হয়ে গেছি, আমাকে রেসপন্স করবে অ্যান্ড ফাইনালি আমি বুঝে গেছি এটাকে আমাকে কিন্তু যখনই ওপরে উঠবে ফটাকসে আমাকে কিন্তু চলে যেতে হবে। তো let's go, চলো আমরা এখন কিন্তু ফাইনালি ওর ভিতরে কিন্তু ফটাকসে চলে যাবো। আর একটু বাকি ভাই, চলে এসেছি চলে এসেছি চলে এসেছি চলে এসেছি, ফাইনালি ফাইনালি ভাই আমরা কিন্তু চলে আসতে পেরেছি। আর এখন ভাই আমার কাছে আছে কিন্তু দেখতে পাচ্ছ কিছু ফুটবল, আর এই ফুটবল মিশনগুলো আমাকে মেরে মেরে কিন্তু গোল করতে হবে I think. আর এখান থেকে ভাই আমাদের আরো একটা মিশন দিয়েছিল ফুটবল মিশন, আর এই মিশনকে আজকে আমরা কমপ্লিট করতে পারবো সেটা আমাদের অবশ্যই দেখো তোমরা শেষ পর্যন্ত। তো সব কটা দেখতে পাচ্ছ কিন্তু আমরা কিন্তু এই কিন্তু গর্তে ফেলে দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ সব কটা ফুটবল, আর এই সব কটা ফুটবল আমাকে কিন্তু ফাইনালি এই মিশন কিন্তু কমপ্লিট করতে হবে, মানে এর ভিতরে কিন্তু ফেলতে হবে। আর ফেলে দেওয়া মানে একটা একটা কিন্তু গোল কিন্তু কমপ্লিট হবে। তো ফটাকসে আমরা কিন্তু এখান থেকে একটা একটা ফেলছি, তোমরা দেখতে পাচ্ছ। আর গর্তগুলো ভাই কতটা ভয়ানক আর কতটা ভয়ঙ্কর লেভেলের সেটা তোমরা দেখে বুঝতে পারছো I think. আর এখন কিন্তু আমরা কিন্তু অনেকটা বল কিন্তু এখানে কিন্তু কমপ্লিট করে ফেলেছি, আর ফাইনালি আরো একটা কিন্তু গোল করে ফেলেছি। আর আর কিছু বল আছে, আর দুটো বল আছে, আর এই দুটো বড় বড় বল কিন্তু আমাকে নিয়ে গিয়ে কিন্তু ফাইনালি গোল করতে হবে। এই দুটো বল গোল করে দিলে I think আমাদের মিশন কিন্তু হয়তো কমপ্লিট হয়ে যাবে। তো let's go, আমরা এখন দুটো কিন্তু বল কমপ্লিট করেছি, মানে এই গর্তে ফেলেছি। আর ফাইনালি আমরা কিন্তু সেই গর্তে কিন্তু জাম্প দিয়েছি। আর দেখো কতটা নিচেই যাচ্ছি, কতটা ওপর থেকে জাম্প দিয়েছি। জানি না আমি বাঁচবো কিনা, বাট আমাকে কিন্তু এই বাড়িটা বাঁচাতে হবে, সেই জন্য আমি কিন্তু এই গর্তের ভিতরে কিন্তু জাম্প করে ফেলেছি। আর আমরা জাম্প করার পর দেখেছি পাহাড় টাইপের একটা গর্ত, আর ফাইনালি আমরা আরো একটা আলাদা লেভেলের কিন্তু দুনিয়াতে চলে এসেছি। আর I think আমাদের এখানে আরো একটা কিন্তু মিশন আছে। হ্যাঁ হ্যাঁ ভাই সেটাই তো মনে হচ্ছে ভাই, এখানে আরো একটা মিশন তোমরা দেখতে পাচ্ছ, যেখানে অ্যারো বাটন দেওয়া আছে, আর এই অ্যারো বাটন দিয়ে আমাকে সামনে যেতে বলছে আমাদের নেক্সট ডেস্টিনেশনে। আর আমরা এখান থেকে চলে এসেছি কিন্তু আরো একটা জায়গা, যেখানে কিন্তু আমাদের কিন্তু একটা কিন্তু কিছু আছে। আর ফাইনালি আমরা দেখতে পাচ্ছি এখানে একটা জাম্প পিন্ড আছে, আর এখান থেকে জাম্প দিয়ে কিন্তু আমাকে ফাইনালি এখানে কিন্তু আসতে হবে। আর ফাইনালি আমরা এই জাম্প দিয়ে কিন্তু আমরা এখানে চলে এসেছি। আর এখানে তো ভাই সামনেই লেখা আছে ভাই ডেঞ্জারাস, ভাই ডেঞ্জারাস ওয়ান বলে ভাই লেখা আছে ভাই সাব, এখানে তো ভয়ানক কিছু আছে। তো চলো যাই গিয়ে দেখি। আর এখানে কিন্তু আমাদের কিন্তু সুইমিং পুল টাইপের কিছু আছে, যেখানে এখানে একটা আছে, এখানে একটা আছে।
আর এছাড়া কিন্তু সামনে আরো দুটো আছে। আর এখানে চারটে কিন্তু আমাদের সুইমিং পুল টাইপের আছে, যেগুলো কিন্তু পুরোপুরি একদমই ফাঁকা। আর এই সুইমিং পুলগুলো কিন্তু কোনো জল নেই, পুরোপুরি ফাঁকা। আর আমাকে ভাই এখান থেকে মনে হচ্ছে নেমে নেমে দেখতে হবে। তো চলো এখানে একটাতে ঝাঁপ দিয়েছি। আর ভাই এটাও কিন্তু কতটা নিচে দেখো ভাই, কতটা গর্ত ভাই তোমরা বুঝতে পারছো ভাই, অনেক ভয়ঙ্কর লেভেলের একটা গর্ত, অনেক নিচেতে ভাই চলে গেছে। তোমরা দেখতে পাচ্ছ কত বড় একটা গর্ত ভাই সাব। ভাই এত বড় একটা গর্তের ভিতরে ভাই এসে গেছি। আর এখানে গর্তটার ভিতরে আসার পরে কিন্তু আমাকে আবারও কিন্তু ওপরে তুলে দিয়েছে। আর ফাইনালি আমরা কত ওপরে উঠে গেছি দেখতে পাচ্ছ ভাই, সেখান থেকে ভাই কত ওপরে একটা উঠেছি দেখো। আর ভাই এখান থেকে অনেকটা উপরে উঠে গেছি, আলাদা লেভেলের একটা দুনিয়াতে যেন চলে এসেছি মনে হচ্ছে। আর ফাইনালি আবারও কিন্তু সেই গর্তে কিন্তু আমরা কিন্তু আবারও ঢুকে পড়েছি, তোমরা দেখতে পাচ্ছ। আর ফাইনালি আমাদের নিচের দিকে কিছু একটা আছে, মনে হচ্ছে আমার সেই বাড়িটা আছে। আর ফাইনালি সেই বাড়ির ভিতরে ঢুকে দেখতে পাচ্ছি ভাই কতগুলো বড় বড় জম্বি। ভাই এই জম্বিগুলো তো ভাই আমাকে খেয়ে ফেলবে ভাই, ভাবা যায় ভাই এই জম্বিগুলোর হাত থেকে ভাই আমাকে বাঁচতে হবে যে কোনো উপায়। আর এখান থেকে ভাই জম্বিদের কাছে বেরোতে পারছি না, আমার মনে হচ্ছে এখানে একটা লাইট আছে ইয়েলো টাইপের, ওই হলুদ কালার লাইটের ভিতরে গেলে মনে হচ্ছে আমরা বেরোতে পারবো। ফাইনালি আমরা বেরিয়ে আবার সেই জায়গাতে কিন্তু চলে এসেছি। তো আমাদের একটা সেকেন্ড মানে আমাদের প্রথম যে সুইমিং পুল পার্টটা ছিল সেটা আমরা কমপ্লিট করেছি। তো আমাদের সেকেন্ড যে সুইমিং পুল পার্ট আছে সেটাকে আমাদের কমপ্লিট করতে হবে এখন। আর আমাদের এই চারটে মনে হচ্ছে সুইমিং পুল পার্ট কিন্তু আমাদের কনফার্ম করতে হবে। মানে আমরা দ্বিতীয় আমাদের এখানে কিন্তু ঝাঁপ দিয়ে ফেলেছি। আর ঝাঁপ দেওয়ার সাথে সাথে আমরা কিন্তু আবারও কিন্তু আমরা কিন্তু এখানে চলে এসেছি একদম নিচের দিকে। আর নিচের দিকে আসার পর দেখো যে একটা ভয়ানক লেভেলের গর্ত, আর কত স্পিডে কত নিচে যাচ্ছি ভাই সাব। এখানে কতগুলো কুত্তা দেখো ভাই, এখানে অনেকগুলো কুকুর আছে যারা আমাকে হয়তো ছিঁড়ে খাওয়ার জন্য চলে এসেছে। এরা অনেকদিন খায়নি, এদের খিদে আছে, আর এরা হয়তো আমাকে এখন কিন্তু ছিঁড়ে খেয়ে ফেলবে। বাট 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 আমাকে এখান থেকে বেরোতে হবে। এই যে লাল লাইটটা আছে, এই লাল লাইটটার ভেতরে যেতে হবে। কিন্তু এই কুকুরগুলো তো কোনো মতে আমাকে যেতে দিচ্ছে না, সবাই মিলে কিন্তু আটকে ফেলছে আমাকে। ভাই কোনো রকম ভাবে ওই লাল লাইটের কাছে ভাই যেতে হবে, না হলে কিন্তু আমি কিন্তু ফাইনালি আজকের ডেড হয়ে যাবে, এরা আমাকে খেয়ে ফেলবে। তো ভাই আমাকে কোনো মতে যেতে দিচ্ছে না, কতগুলো কুকুর তোমরা দেখতে পাচ্ছ। বাট অনেক চেষ্টার পরে এই সাইডে এসেছিলাম, বাট আবার আমাকে লাফিয়ে লাফিয়ে ভিতরে যেতে হচ্ছে, কেননা ওদেরকে ডেকে এক সাইডে নিতে হচ্ছে আর এখান থেকে ফাঁকা করে ঢুকতে হচ্ছে। আর ফাইনালি আমরা সেই আমাদের জায়গাতে চলে এসেছি। অ্যান্ড আমরা কিন্তু তিনটে কিন্তু আমরা সুইমিং পুল কমপ্লিট করে ফেলেছি, আর আমাদের একটা বাকি আছে। তো আমরা এখান থেকে আর একটা যেটা আছে সেটাতে আমরা ঝাঁপ দেবো, আর ঝাঁপ দিয়ে আমরা দেখবো আমরা আলাদা কিছু দেখতে পাই কিনা। তো ফাইনালি আমরা ঝাঁপ দেওয়ার পরে আমাদের কিন্তু আরো নিচের দিকে যাচ্ছি, দেখতে পাচ্ছ কতগুলো গর্ত and কত বড় গর্ত দেখতে পাচ্ছ। আর এখান থেকে ফাইনালি আমাকে কিন্তু এখন ভিতরে ঢুকছি। আর এখানে দেখতে পাচ্ছ কিন্তু আমরা আরো একটা মনে হচ্ছে মিশনে চলে এসেছি। হ্যাঁ ভাই, এটা একটা ভয়ঙ্কর মিশন মনে হচ্ছে, এটা দিয়ে আমাকে কমপ্লিট করতে হবে লাফিয়ে লাফিয়ে। আর আমরা কি ভয়ঙ্কর লেভেলের মিশনটা কমপ্লিট করতে পারবো সেটা তোমরা এখনই অবশ্যই comment বক্সে comment করে জানাও। আর মনে হয় আমরা কিন্তু আজকের এই মিশনটা কমপ্লিট করতে পারবো।
তো ফাইনালি আমরা এখান থেকে লাফিয়ে লাফিয়ে দেখতে পাচ্ছ মিশনটা কমপ্লিট করে আমাকে ওদিকে যেতে হবে। আর ফাইনালি আমরা কিন্তু লাফিয়ে লাফিয়ে অনেকটা চলে এসেছি। আর আমাকে মনে হচ্ছে এখানে কিন্তু আর একটু যেতে হবে, আর আর একটু গেলে কিন্তু আমরা কিন্তু কমপ্লিট করতে পারবো। আর ফাইনালি দেখতে পাচ্ছ কত ডেঞ্জারাস একটা মিশন ছিল। আর ফাইনালি আমরা কিন্তু এখানে কিন্তু চলে আসতে পেরেছি। আর এখান থেকে মনে হচ্ছে আমাকে আবারও মনে হচ্ছে ওদিকে যেতে হবে। তো আমরা এখন এটা দেখবো, বাট আমাদের এদিকে একটা লাইট দেওয়া আছে, আর এর ভিতরে ঢুকলে মনে হচ্ছে আমরা আলাদা একটা জায়গাতে চলে যাব। আর ভাই হ্যাঁ, ফাইনালি আমরা আরও একটা জায়গাতে চলে এসেছি, যেটা কিন্তু অনেক ভয়ানক। এখানে আরও একটা চ্যালেঞ্জ আছে, যেটা আরও ভয়ানক চ্যালেঞ্জ ভাই। এই চ্যালেঞ্জটা ভাই আরও খাতারনাক একটা চ্যালেঞ্জ, যে চ্যালেঞ্জটা আমাকে এখন কমপ্লিট করতে হবে। তো আমাকে এই যে জায়গাগুলো আছে এখান থেকে আমাকে কিন্তু আরামসে বেঁচে বেঁচে যেতে হবে। যদি আমরা লাফিয়ে উঠি আমাকে কিন্তু মাথায় কিন্তু এটা কিন্তু লাগলে আমাকে মাথায় কিন্তু চেপটে দেবে, because আমাদের ওপরে কিন্তু কাঁটা আছে, আর এই কাঁটা দিয়ে কিন্তু আমাকে পুরো চেপটে দেবে। সেই জন্য আমাকে পুরো ফাঁকা ফাঁকা ভাবে একদম রাস্তা বের করে আমাকে কিন্তু এখান থেকে যেতে হবে। অ্যান্ড এই মিশনটা কিন্তু আমাকে কিন্তু খুব সাবধানের সাথে কমপ্লিট করতে হবে, because এই মিশনটা যদি আমরা কিন্তু না কমপ্লিট করতে পারি তাহলে কিন্তু আমাদের কিন্তু বডি ডেড হয়ে যাবে ভাই, আমরা পুরোপুরি ফিনিশ হয়ে যাব। আমি পারবো না আমার বাড়িটাকে বাঁচাতে, সেই জন্য আমি কিন্তু আরামসে কিন্তু আসছি। অ্যান্ড কিন্তু ফাইনালি আমি কিন্তু আবারও কিন্তু মনে হচ্ছে রেসপন্স করতে হবে, আমাকে রেসপন্স করে দিয়েছে। তো আমরা এখন এখান থেকে আরামসে যাবো। আর মিশনটা কিন্তু খুবই ডেঞ্জারাস আছে, আমার কিন্তু সত্যি বলছি খুবই ভয় লাগছে। আর তোমাদের কেমন লাগছে দেখে অবশ্যই comment বক্সে বলো। বাট আমাকে কিন্তু এই মিশনটা খুবই ভয় লাগছে, খুবই ভয়ঙ্কর লাগছে ভাই। বাট আমি কিন্তু অনেকটা কমপ্লিট করতে পেরেছি। আবার ভাই আমাকে সেখান থেকে রেসপন্স করেছে। তো আমরা এখন একটার পর একটা আরামসে কিন্তু কমপ্লিট করতে থাকবো। আর ভাই আমাদের উপরের দিকে তুলে যেতে তোমরা দেখতে পাচ্ছ, আর আমরা কিন্তু আবারও সেখান থেকে রেসপন্স করতে হচ্ছে। আর ফাইনালি আমরা কিন্তু লাফিয়ে সেই হাতের ভিতরে আসতে পেরেছি। আর এই সেই হাতটা মনে হচ্ছে আমরা বুঝতে পারছি, আমরা সেই হাতের ভিতরে এসে পড়েছি। আর দেখা যাক আমি আমার বাড়িটা বাঁচাতে পারি কিনা, কি আমি এখানে ভাই মারা যাই। তো ভাই আমাকে দেখতে হবে নিচের দিকে তোমরা দেখতে পাচ্ছ সেই হাতটা দেখা যাচ্ছে, সেই স্ক্যারি হ্যান্ড প্রিন্টটা। তো এটা কিন্তু অনেক ভয়ঙ্কর। আর ফাইনালি ভাই আমরা অনেক একটা ভয়ঙ্কর জায়গাতে চলে এসেছি, যেখানে ভাই একটা ভয়ঙ্কর মিশন আছে। দেখতে পাচ্ছি আমি দুই সাইডের বড় বড় ডাইনোসর কিন্তু আছে। আর এই ডাইনোসর আমাকে না খেয়ে ফেলে, এই ডাইনোসরের হাত থেকে ভাই আমাকে যে কোনো উপায় বাঁচতে হবে। তো গাড়ি নিয়ে আমরা এখন এই ডাইনোসরগুলোর হাত থেকে বাঁচার জন্য আমরা কিন্তু এই গাড়ি নিয়ে ফটাফট বেরিয়ে পড়েছি, যাতে এই ডাইনোসরের হাত থেকে আমরা কিন্তু বাঁচতে পারি। তো ফটাফট এই ডাইনোসরের সামনে দিয়ে আমরা কিন্তু গাড়ি নিয়ে যাওয়া স্টার্ট করেছি। আর কতটা রাস্তা চলে এসেছি তোমরা দেখতে পাচ্ছ, এখানে অনেক রাস্তা কিন্তু আছে, যেগুলো কিন্তু খুবই ভয়ঙ্কর একটা রাস্তা। তো আমরা কিন্তু ফাইনালি কিন্তু এখান থেকে বেরোতে পেরেছি অনেকটা রাস্তা। আর আমাদের সামনে মনে হচ্ছে আমার সেই বাড়িটা আছে, দেখতে পাচ্ছ সেই বাড়িটা কিন্তু ফাইনালি আমরা কিন্তু সামনে দেখতে পাচ্ছি। আর এখান থেকে দেখা যাক আমি কি আমার বাড়িটা বাঁচাতে পারি কিনা। তবে আমি সামনে আমার বাড়িটা দেখতে পাচ্ছি, এটুকু আমি পুরোপুরি কনফার্ম হয়ে গেছি। তো আমাকে এখান থেকে মনে হচ্ছে আমি এই বাড়িটা বাঁচাতে পারবো। আর আমার বাড়িটা এই রাস্তার উপরে এসে পড়েছে। আর এখান থেকে আমাকে কিন্তু সেই হ্যান্ড প্রিন্টটাকে জাম্প করলাম।
বাট আমাদের ওই বাড়ির নিচেই হ্যান্ড প্রিন্ট ছিল, আর এই হ্যান্ড প্রিন্টের ভিতরে আবারও আমি ঢুকে পড়লাম, তোমরা দেখতে পাচ্ছ। আর এই হ্যান্ড প্রিন্টের ভিতরে আমি কিন্তু ঢুকে গেছি, বাড়ি দেখতে পেয়েছি, বাট বাড়িটাতে যেতে পারিনি। আর এই হ্যান্ড ভয়ঙ্কর প্রিন্টের ভিতরে আমরা ঢুকে পড়েছি, আর এখান থেকে আমি ভাই বাঁচতে পারবো কিনা সেটা তোমাদেরকে দেখার জন্য অবশ্যই সেকেন্ড পার্ট দেখতে হবে। তো সেকেন্ড পার্ট দেখতে হলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করে দিতে হবে এরকম ভিডিও সবার আগে দেখার জন্য। তো আজকের ভিডিও এতটুকুই।